এখানে বাঘ আসতো না?
ও বাবা, বাঘ এখানে, আমি এখন ঘরে শুয়ে আছি এই খাটের উপরে, বাঘ দুটো এই ধার দিয়ে এসে এইখানে জল খায়, এই পুকুরে।
বাঘ আছে এই পুকুরে? ভয় থাকে মনে।
হ্যাঁ, ভয় তো অবশ্যই থাকবে, জঙ্গল পাশে ভয় থাকবে না?
তখনকার ঘর তবুও তো আস্ত রয়েছে, টিকে আছে।
না, এত দূর।
এই যে তাল গাছগুলো লাগিয়েছিল যে মিষ্টি জলের জন্য, সেটা আপনাদের দেখাচ্ছি। আর দূরে দেখুন একটা পালতোলা নৌকা, ওই যে, তো এইটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ভিউটা কতটা সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, আমি চন্দ্রিমা, তিতান কিচেন ওই ধুলে ছুটে সবাইকে স্বাগত। আজ আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের বালিখালের একদম শেষ প্রান্তে চলে এসেছি। মানে আপনাদের সবসময় বলে শেষ প্রান্ত, তা শেষ প্রান্ত বলি কারণ একদম এইটা পুরো শেষ, তো সেই কারণেই বলি। তো আমার এই পেছনটায় দেখছেন একটা পুকুর রয়েছে, তার চারিদিকে এরকম তাল গাছ দিয়ে ঘেরা, প্রচুর তাল গাছ রয়েছে, এরকমভাবে বাউন্ডারি দিয়ে ঘেরা।
বলো।
তো এই যে পাশে একজন রয়েছেন, তো আমার কাছে মানে তার কাছ থেকে জেনে নিচ্ছি যে এইখানে এত তাল গাছ কেন লাগানো হয়েছে। আপনাদেরকে দেখাবো পুরো পুকুরটা চারিদিকে একদম নদীর পাড়ে, পেছনে নদী রয়েছে, আপনাদেরকে সেটাও দেখাবো। আর তার পাড়ে এরকম একটা পুকুর কাটানো রয়েছে, আর চারিদিকে এরকম তাল গাছ। তো কেন তাল গাছ এত লাগানো, তো সেই কারণটা মানে জেনে নেবো। তো বলুন আপনি।
হ্যাঁ, আমি এসে গাছপালাকে একটু ভালোবাসি, এই তাল গাছ লাগিয়েছি, নারকেল গাছ লাগিয়েছি, এই সবেদা গাছ প্রথম আজকে 30-32 হয়।
হ্যাঁ, অনেক বছর আগে। ও, যখন প্রথম এখানে আসেন তখন এখানে তো সব নোনা জল ছিল।
হ্যাঁ, সব নোনা, সব কোথায় জল নেই। এখানেও মিষ্টি কেটেছিলাম, হয়নি, সবাই নোনা ভরে রেখেছে। তারপরে এই পাশে কাটতে আবার ফরেস্টার বললো, হ্যাঁ আপনি তো, আমি ফরেস্টারে দু এক জায়গায় পুকুর কেটেছি জঙ্গলের ভিতরে লোক দিয়ে, সেখানে মিষ্টি জল হয়েছে।
আচ্ছা,
আমি তাহলে এখানেই হবে, তারপরে কাটতেই মিষ্টি। হ্যাঁ, এই জল বাজার পর্যন্ত লোক খেত, উপায় ছিল না তো।
মিষ্টি জল, তাই সবাই গ্রামের সবাই এই জল খেত। ও আচ্ছা
কল কোথায়, এক কল ছিল আপনার সেই সমবায় ছিল, আর এক ওই সিপিএম হেরে ওখানে, এর ভিতরে আর কল ছিল না, এই জল খাওয়া হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা দেখতেই তা বুঝতেই পারলেন, শুনলেনই তো যে অনেক বছর আগে তখন এখানে জল পাওয়া যেত না, তো তখন এই পুকুর কাটিয়ে এই মিষ্টি জল এরকম সারা আমাদের বালিখাল সমবায় সব মানে ওই দূর থেকে সবাই এসে এখান থেকেই জল নিয়ে যেত।
হ্যাঁ, না, হ্যাঁ, এই জলই খেত।
আর এই তাল গাছগুলো পাশে এমনি লাগিয়েছিলেন ব্যারিকেড করে।
হ্যাঁ, আমি লাগিয়ে দিয়েছি।
আচ্ছা,
আর ওই যে গতবারে নোনা বন্যাটা, গাছ খারাপ না হলে গাছের চেহারা কি ছিল না, নোনা হয়ে গেছিলো, ডুবে গেছিলো পাশ।
হ্যাঁ,
এবার কিছু মাটি কেটে করবো আবার একটু।
ও আচ্ছা,
তাল গাছ খারাপ হয়ে গেছে তাই না, এই চেহারা কি ছিল,
হ্যাঁ হ্যাঁ, তাল গাছগুলো দেখুন, তাল গাছগুলো একদম পুরো মানে ইয়ে লাল লাল হয়ে গেছে, পুরো নোনা বন্যা হয়ে পুরো
ও ডুবে গেছিলো। হ্যাঁ, ডুবে গেছিলো।
এই জায়গাটার নাম কি কাকা?
ডুবে গিয়েছিল, তো নোনা জলে
এই পর্যন্ত জল এসেছিল, এই পর্যন্ত, এই পর্যন্ত। এই গোয়াল ঘর আমার, এটা আমার বিজনেস হতো আগে, মাছ খেতে।
পাকা করা।
ও মানে এখানে মাছ টাছ তোলা হতো।
হ্যাঁ, প্রচুর মাছ
আচ্ছা
এখান থেকে মাছের ডাইরেক্ট নিয়ে যেতে বসে।
আচ্ছা। তো
আর এই জায়গাটার নাম,
ত্রিদীপনগর বলে তো,
এই জঙ্গলটার নাম কি আছে আপনার?
ওই ত্রিদীপনগরই জঙ্গল বলে, তার কি বলে।
এখানে বাঘ আসতো না?
হ্যাঁ ও বাবা, বাঘ এখানে।
বাঘ আছে
আমি এখন ঘরে শুয়ে আছি এই খাটের উপরে, বাঘ দুটো এই ধার দিয়ে এসে এইখানে জল খায়, এই করে।
এই পুকুরে?
তাই ওখানে একটা ঘর ছিল, 6 কামরা ঘর, ওখানে লম্বা হল ঘর ছিল, ওই জেলেরা থাকতো।
আচ্ছা। হুম।
তারপরে আমি উঠে লাইট মারতে ছুটে পালিয়ে গেল। তারপর ওদেরকে বললাম এই সব দরজা ঠিক করে দাও। ওখানে একটা 6 কামরা ঘর ছিল, জেলেরা থাকে।
ও এখন আর আসে না বাঘ?
না না, আর অনেক দিন। তারপর বছর আসতে পরে বুঝি আজ আসছিল একটা, এইখানে খাঁচা পেতে ধরা হয়।
আচ্ছা,
তারপরে আর কই আসে।
তবু একটা ভয় থাকে মনে।
হ্যাঁ, ভয় তো অবশ্যই থাকবে, জঙ্গল পাশে ভয় থাকবে না।
সেই
এইখানে একজনকে কুমিরে নিয়ে নিয়েছে আজ বছর দুই আগে,
ও আচ্ছা,
কুমিরে নিয়ে পালিয়ে।
তাহলে শুনতেই পেলেন এই পুকুরের জল বাঘ খেতে এসেছিল, দুটো বাঘ এখানে থাকতেন। এখানে মাছের ব্যবসা হতো তখন, এই যে এই পাশে নদী থেকে সব মাছ ধরতে যেত, তো এইখানে সব মাছের ব্যবসা করতো, এখানে ছিল। আর এখান থেকেই বাঘ জল খেতে এসেছিলো রাত্রিবেলা, সবই জানতে পারলেন। তো চলুন,
এই সোজা এসে, এই সোজা এসে এখানে নেমেছে। এখানে চাক চাক করছে, ঠিক আছে, ওই জানলা থেকে লাইট মারছে, তখন ঘরটা মজবুত ছিল।
এই যে জানলা,
এ কতদিনের ঘর কাকা?
এ বহুদিন
তাও
ওই প্রথম এসে করেছিলাম 30-32 বছর।
তখনকার ঘর তবুও তো আস্ত রয়েছে, টিকে আছে
না, এত দূর জল হয়েছিল, এত দূর জল হয়েছিল।
নোনা বন্যায়।
হ্যাঁ, ওই জন্য।
আচ্ছা, তাই এই জানলা দিয়ে দেখেছিলেন যে এখান থেকে বাঘ আসছে?
হ্যাঁ, ওই ওই
তো এই যে দেখুন সেই জানলা, এই জানলা থেকে দেখেছেন।
ও দরজা খুলে আমি লাঠি নিয়ে বেরিয়েছি, ছুট একটা ছুট।
বাপরে।
বাঘ অনেক দেখেছি।
মানে সে 32 বছরের ঘর এখনো পর্যন্ত এরকমই।
আরে আগে কি হতো, একটা বাঘ মারলে আপনাকে সরকার থেকে একটা রাইফেল দান করবে, এখন কি বাঘ মারলে জেল। আগে এই আইনটা ছিল
আচ্ছা,
দেখুন তাল বাগান, তাল গাছ দেখুন, শুধু তাল গাছ।
সরকার থেকে। তাল গাছগুলো নষ্ট হয়ে গেছে এই নোনা। এবার আমরা মিষ্টি করবো, এই জলটা ফেলে দিয়ে আবার কাটবো।
এটা নোনা জল হয়ে গেছে এখন।
নোনা হয়ে গেছে, বন্যাতে হয়ে গেছে, আবার মিষ্টি করবো।
আচ্ছা,
ওই টাকা পয়সা ওই সময় কেটেছিলেন জানেন 200 টাকা হাজার মাটি, এখন 2000 টাকাও বললে কাটবে না।
হ্যাঁ
ঘরটা দেখো, 32 বছর আগের ঘর।
হ্যাঁ, এইগুলো সব পাকা করা। এখানেও মনে হয় যাওয়া আসার এ ছিল ব্যবস্থা।
হ্যাঁ, এখানে একটা দরজা ছিল, ওখানে একটা দরজা ছিল, এটাতে জেলেরা ঢুকতো মাছ নিয়ে, মাছের ব্যবসা ছিল।
আচ্ছা, তাহলে কত বছরের পুরনো ঘর বাড়ি।
হ্যাঁ,
কি ভয়ঙ্কর সেই ঘর। জানলাগুলো দেখবে আসো।
35 বছরের ঘর আর কি হবে।
ওই দেখো জানলাগুলো দেখো, দেখেছেন জানলাগুলো, দেয়ালগুলোর কি অবস্থা। 35 বছরের পুরনো ঘর, এর থেকে আর কি চান বলুন। আপনাদের দেখাচ্ছি এই সেই তালের বাগান, 30-32 বছরের আগেকার পুরনো। আগে এই তাল গাছের রস টস কাটা হতো নাকি?
আমি তো কোনোদিন কাটিনি, কেউ কাটলে তাল প্রচুর হতো, ওই লোকে সব গুড়িয়ে নিয়ে যেত।
ও
আমি কোনোদিন বিক্রিও করিনি কিছু।
হ্যাঁ,
আর এটা টকবেলের গাছ।
এই যে এখন তো মনে হয় ছোটো ছোটো হয়ে গেছে বেল,
হ্যাঁ না আছে ছোট্ট ওগুলো, আগে পেকে পড়ে গেছে।
সব ছোট্ট ছোট্ট। ও আচ্ছা, তো দেখুন কত সুন্দর জায়গাটা, এবং তাল গাছ দিয়ে ঘেরা, খুব সুন্দর এই জায়গাটা। আর এখান থেকে আমাদের নদীতে যাওয়া যাবে সামনে, তো আপনাদেরকে সবটাই ঘুরে দেখাবো। এই দাদুর কাছ থেকে অনেক কিছু জানলাম এখানকার, আর খুব সুন্দর জায়গাটা, সত্যি সুন্দর। তো আপনাদের তো সবটাই দেখাচ্ছি এখানকার মানুষের কীরকম কী। তো এটা হচ্ছে বালিখাল ত্রিদীপ নগর, জায়গাটার নামটা শুনলাম। আর এইখানটা হচ্ছে এই যে তাল গাছগুলো লাগিয়েছিল যে মিষ্টি জলের জন্য, সাইডগুলো মানে পুকুরের সাইডের যে পাড়টা ঠিক রাখার জন্য লাগিয়েছিল। আর এখানেই ভাবুন,
আচ্ছা, 34 বছর আগে, 34 বছর আগে লাগানো, দেখো পাড়টা এখন মধ্যে একই রকম আছে।
হ্যাঁ 30-32 বছর পুরনো, তবে এখনও একই রকমই রয়েছে। আর এই নোনা বন্যার জন্যই তাল গাছগুলো অনেকটা নষ্ট হয়ে গিয়েছে, মানে ওই দাদু যা বললো। আর সেই বাড়ি ঘর বাড়ি 30-32 পুরনো সেই বাড়ি ঘরও সেখানেও রয়েছে। মাছের ব্যবসা করতেন, তো এখন আর হয় না, এখন গোয়ালে গরু টরু রাখে আর কি। তো আমরাও জানলাম। আর গ্রামের মধ্যে ঢুকলে কত অজানা তথ্য সত্যিকারে জানা যায়, যে আমরা জানতামই না যে কেন আমরা দাঁড়িয়ে পড়লাম, যে কেন এখানে এত তাল গাছ বা কিছু, তো সেই সবই জানতে পারলাম। তো চলুন একটু আমরা একটু নদীর পাশ থেকে ঘুরে আসি। তো ওই সামনে পিছনে রয়েছে পীরখালি জঙ্গল, ওখান থেকে এই বাঘগুলো চলে আসতো, দাদু যেটা বললো আর কি। তো চলুন যাই। তো এখানে দেখতে পাচ্ছেন একটা মাছ ধরার একটা নৌকা দাঁড়িয়ে রয়েছে, মানে এই তোলা রয়েছে আর কি, হারানো ফারানো হবে হয়তো, তো সেই কারণে তোলা রয়েছে। তো জায়গাটা বেশ সুন্দর, আবার ভয়ঙ্করও বলতে পারেন, কারণ আজ থেকে কয়েক বছর আগে যখন বাঘ আসতো, এখনও যখন তখন আসতে পারে, হয়তো ভেতরে ঢোকে না গ্রামের মধ্যে, কিন্তু জঙ্গল রয়েছে তো তবু একটা ভয় থেকে যায় এই আর কি। তো এরকম দেখুন কি সুন্দর একটা রাস্তা মতো করা আছে, এখান থেকে সব যাওয়া আসা করে মাছ ধরতে যাওয়ার জন্য, তো সেই কারণে এরকম সব করা আছে। আর এই নৌকাটা পুরো ভাঙা চোরা, দেখুন এই ট্রলারগুলো, এইগুলো সব সাগরে সব মাছ ধরতে যাওয়ার। তো এটা হয়তো এখন বহুত দিন বহুত বছর ব্যবহার করা হয় না, তো সেই কারণে এরকম ভেঙে চুরে গেছে, হয়তো এটা ওই দাদুদেরও হতে পারে।
তারপরে দাদু দাদু মাছের ব্যবসা ছিল, তো হতে পারে এটা দাদুদের।
এই যে দেখো 35 বছর আগে এখানে খেয়া চলতো, এখান থেকে ক্যানিং খেয়া যেত।
হ্যাঁ, এই যে সব করা রয়েছে, এখান থেকে খেয়া চলতো, কারণ মাছের ব্যবসা চলতো, তাই না?
দেখো সেই
বলছে না মাছ যেত এখান থেকে, তো এখান থেকে মাছ যাওয়ার জন্য এই যে সব ব্যবস্থা করা ছিল। দেখুন এই যে সব খেয়া যাওয়ার জন্য এখানে সব ঘাট ছিল, এরকম সব ব্লক ফেলে ফেলে সব বানানো ছিল, এই যে দেখতে পাচ্ছেন। তো বেশ ভালো লাগছে এসে এই জায়গাটা আপনাদের দেখাচ্ছে। আর দূরে দেখুন একটা পালতোলা নৌকা, ওই যে পালতোলা নৌকা খুব কম দেখতে পাওয়া যায়। তো দেখুন ওই যে পালতোলা নৌকা, জানি না ক্যামেরায় কতটা দেখাতে পারবো। ওই যে দেখুন নৌকাটা আমাদের দিকেই এগিয়ে আসছে, তো আমরা যাচ্ছি। আর এই পাশটা দেখুন একটা খাঁড়ি ঢুকে গেছে, এটাও খুব বড় একটা বিশাল ভয়ঙ্কর একটা জায়গা, সত্যি খুব ভয়ঙ্কর জায়গা এটা। তো আশেপাশটাও খুবই সুন্দর। আমরা এই পাশটা প্রথম আসলাম আর আপনাদের সাথে মানে শেয়ারও করলাম এই জায়গাটা কীরকম কি। তো চলুন একটু এগিয়ে যাই নদীর
এটা ওই দেখো পীরখালি কত কাছাকাছি দেখো।
হ্যাঁ, ওই যে পীরখালি জঙ্গল, একদম এপার আর ওপার পুরো কাছাকাছি। তো চলুন এই ব্লগ ধরে ধরে আমরা যাই, এগিয়ে যাই। যাওয়া যাবে তো? যাওয়া যাবে তো? দারুণ লাগছে কিন্তু এইখানে এসে, সত্যি খুব ভালো লাগছে। তো এখানে সত্যি একটা ঘাট ছিল,
35 বছরের ঘাট আর কি হবে।
আর যাওয়া যাবে? ঢুকে যাবো না তো? তো দেখুন কতটা সুন্দর লাগছে। আরও ওই দূর পর্যন্ত যাওয়া যাবে, কিন্তু ভয় লাগছে, কারণ এখানে হচ্ছে যেহেতু বালির দ্বীপ বলে না, কোথাও বালি টালি চোরা বালি থাকলে তার মধ্যে ঢুকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তো সেই কারণে আর যাচ্ছি না। তো এইটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ভিউটা কতটা সুন্দর লাগছে। আর এটাই হচ্ছে সেই বালিখালি ত্রিদীপ জঙ্গল। আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন, ঘুরে যেতে পারেন। তো খুবই সুন্দর জায়গাটা, আর অনেক অজানা তথ্য জানতে পারলাম। যাই হোক, আর এই পাশে জঙ্গলটা খুবই ঘন একটা জঙ্গল, তার মাঝে রয়ে গেছে একটা খাঁড়ি। আর নদীর জলে ছালার ছালার আওয়াজ, একদম কাছাকাছি যেতে পারছি না। যাওয়া যায় না কেন, যায় কিন্তু অনেকটা দূরে দূরে ব্লকগুলো করা তো, আর সেভাবে যাওয়া যাবে না। আর একদম পুরো বালির চড়া, এখানে পুরো বালির চর পড়ে যায়, একদম বালি, দেখুন সাদা বালির চর।
যাই হোক, আর বেশি কিছু বললাম না, আপনাদের আশেপাশটা সবটাই ঘুরিয়ে দেখালাম। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করতে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন। আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার প্রথমে সেটা আপনি দেখতে পান। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। আর হ্যাঁ, অবশ্যই করে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আমার ফেসবুক পেজের একই নাম, Titan kitchen with village food. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।